হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য ননখোকা। ননখোকা আর ননখোকার বাবার মধ্যে একটা মনোমালিন্য ক্রিয়েট হয়েছে, ঝগড়া অশান্তি চরম লেভেলে গেছে। আজকে দীর্ঘদিন ধরে যেই চ্যানেলটা ওনারা খুলেছিলেন সেই চ্যানেলটা কিন্তু বন্ধ রয়েছে, কোনো রকম ভিডিও আসছে না। comment সেকশনে গিয়ে তার ভিউয়ার্সরা, মানে ওই চ্যানেলের ভিউয়ার্সরা, I mean ননখোকার বাবার চ্যানেলের যে ভিউয়ার্সরা, তারা comment করছে উনি ভিডিও দিতে বলুন, ওনার ভিডিওর অপেক্ষায় থাকি, ভালো লাগে। সেইখানে দাঁড়িয়েও তারা আজকে ভিডিও দিচ্ছে না, কারণ তাদের মনের ওপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে সেটা তাদের ব্লগিংয়ে, I mean ননখোকার ব্লগিংয়ের মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাবা পুরোদমে অসন্তুষ্ট এবং মায়ের মাও মানে জাস্ট ক্যামেরায় যতটুকু আসতে হয় আসছে, কোনোটাতেই তারা সন্তুষ্ট নয়। কারণ তোমরা দেখেছো রিসেন্ট একটা ভিডিও আমাদের বিনোদন করেছে এবং বিনোদন সেখানে বলেছে এমনও পরিস্থিতি হতে পারে খুব শিগগিরই, এমন পরিস্থিতিও ক্রিয়েট হতে পারে যেখানে দেখা যাবে যে আমাদের ননখোকা আলাদা খাচ্ছে, এই ঝিঙ্কুকে নিয়ে আলাদা খাচ্ছে এবং আমাদের ওর নাম কি বলে ননখোকার বাবা এবং মা আলাদা খাচ্ছে, কেন তাদের বাড়ির পরিস্থিতি এমনই হয়েছে। কিন্তু বক্তব্য হচ্ছে কেন হলো, এই পরিস্থিতির জন্য দায়ী কে? যদি একেবারে চোখ বন্ধ করে বলো যে কে দায়ী কে, তাহলে আমি বলবো এই মা বাবার শিক্ষা এর জন্য পুরোদমে দায়ী। দিনের পর দিন দিনের পর দিন ছেলেকে অন্ধের মতন সাপোর্ট করা সব বিষয়ে, ছেলে অন্যায় করছে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে গেছে, ছেলে নোংরামি করছে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে গেছে। আমরা দেখেছি চীনা যখন এই বাড়ির থেকে চলে যা, মানে ওকে চলে যেতে বাধ্য করা হয়, তারপরে দুটো পরিবারের সঙ্গে এই ফ্যামিলির গুরুজন হয়ে একটা বারের জন্য তার বাবা মাকে দেখিনি চীনার বাড়িতে গিয়ে চীনার বাবা মায়ের সঙ্গে চীনাকে সামনে বসিয়ে কথা বলতে বলা, ছেলেকে নিয়ে গিয়ে ছেলেকে নিয়ে গিয়ে চীনার সাথে কথা বলা একবারের জন্য দেখিনি। শুধু ভিউয়ার্সদের মনোরঞ্জন করার জন্য, ভিউয়ার্সদের কাছে একটা প্রমাণ রাখার জন্য আই ওয়াশের মতন একটা ভিডিও করা হয়েছিল, যেটা প্রমাণ হিসেবে থাকে যে আমি ওকে আসতে বলেছিলাম, আমি সংসার করতে বলেছিলাম, আমি সংসার করতে চেয়েছিলাম।
সেই জায়গায় দাঁড়িয়ে বাবা মা পুরো ব্যাপারটা জানার পরেও ছেলেকে ডেসপারেটলি অন্ধের মতন ছেলেকে সমর্থন করে গেছে। একটা মেয়ে, একটা মা, একজন মা, শাশুড়ি মা তো একজন মা, তিনি একটা সন্তান তুল্য মেয়েকে ছোট করার জন্য অন ক্যামেরায় এসে প্রাইজ পাওয়া গামলা দেখিয়ে বলেছিল গামলা রিজেক্টেড। ছেলে বলেছে গামলা রিজেক্টেড, মা তার সঙ্গে সমর্থন করে দাঁত বের করে বলছে হ্যাঁ হ্যাঁ গামলা রিজেক্টেড, আমাদের গামলার দরকার নেই। ছেলেকে ছেলেকে নাতিকে ছেলে তার মাকে ছোট করার জন্য গামলায় টয়লেট করাচ্ছে, সেখানেও কোনোদিনও প্রতিবাদ করেনি। ইভেন চীনা চলে যাওয়ার জন্য এক বছর পূর্তির সেলিব্রেশন হয়েছে কেক কেটে সোশ্যাল মিডিয়ায়। বিশ্বাস করুন, সেদিনকে লজ্জাবোধ করেছি, সেদিনকে লজ্জাবোধ করেছি। চীনার পরিস্থিতিটা উপলব্ধি করছিলাম যে যেই মেয়েটা পাঁচ বছর থেকে সংসার জীবনে তার তিল তিল করে গড়া সংসারটাকে, যেটাকে সে আঁকড়ে রাখতে চেয়েছিল, যদি না চাইতো, যদি চীনা না চাইতো তার সংসার জীবনটাকে আঁকড়ে রাখতে, তাহলে কখনোই কি পারতো বলুন তো? পারতো? ঘটে জমানো এক লাখ এক লাখ সম্ভবত পঁচাত্তর হাজার টাকা তার স্বামীকে তুলে দিতে, যেই বাড়িটাতে তার পছন্দ মতন টাইলস বসানো হয়নি, যেই বাড়িটাতে দেয়ালের রংটা পর্যন্ত তার মন পছন্দ হয়নি, যেই বাড়ির কোনো কিছু তার মন পছন্দ হয়নি, তারপরেও তার ঘটানো ঘটে জমানো টাকা তাকে তুলে দিতে হয়েছে। আর সেই মেয়েটা, সেই বাড়িটা তৈরি হওয়ার পরে এক বছরের পূর্তি উৎসব পালন করা হচ্ছে, কেক কেটে সেলিব্রেশন যখন করা হয়েছে, চীনার পরিস্থিতি কি হয়েছিল আমরা একটা মেয়ে তো উপলব্ধি করতে পারি। আজকের ডেটে যারা যারা চীনাকে নোংরা থেকে নোংরা কথা বলেছিল, আজকের ডেটে তারা বলছে চীনাকে বাচ্চা বাচ্চা চীনার কাছে ফিরিয়ে দেওয়া হোক, এই ঝিঙ্কু মামুনির কাছে বাচ্চাকে না দিয়ে বাচ্চাটাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক। কারণ কারণ তারাও বুঝতে পারছে যে যে এই পরিবারটার উপর দিয়ে কি ঝড় বইতে চলেছে। এই দিন দিন না সেই দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, তাহলে সেই দিন কি পরিস্থিতিতে আসছে আজকে প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে যে এই এই ননখোকার বাবা মার উপর দিয়ে কি হতে চলেছে। এবং এই জন্য এই যা যা হচ্ছে এই পুরোটা হওয়ার জন্য তারা পুরো দমে দায়ী। তারা ছেলেকে কোনোদিনও শাসন করেনি। সময়ের আগেই ছেলের হাতে স্থাবর অস্থাবর সম্পত্তি তুলে দিয়ে ছেলেকে মালিকানা দিয়ে দিয়েছে এবং দিয়ে নিজেরা ঠুটো জগন্নাথ হয়ে বাড়িতে বসে রয়েছে। আর তার পুরো দমে তার মানে কি বলবো ইসেটা ব্যবহার করছে ছেলে। ছেলে সেইটার সুযোগটা পুরো দমে ব্যবহার করছে, কারণ বাড়িটা তার নামে করা। মা বাবা অসহায়ের মতন আজকের ডেটে ছেলের কথায় হ্যাঁতে হ্যাঁ নাতে না বলে গেছে। মাত্র অস্বাভাবিক মানে ছেলেকে সমর্থন, অস্বাভাবিক সমর্থন। আজকে তারা এই যে তাদেরকে একটা হেল্পিং হ্যান্ড রাখার জন্য এতবার বলা হচ্ছে, ছেলের কি বক্তব্য না হেল্পিং হ্যান্ড রাখার তার কাছে পয়সা নেই, অথচ অপোজিটে একটি মেয়েকে নিয়ে যে পরিমাণ আদিক্ষেতা চলছে, সকালবেলায় ড্রাই ফ্রুট খাওয়ানো, সকালবেলায় ওর নাম কি বলে পনির কা পরাঠা, সকালবেলায় তার ওর নাম কি বলে ওই যে মেথি ভেজানো মেথি, তারপরে জোয়ান, তারপরে হচ্ছে ধনে, হ্যাঁ এইসব ফোটানো জল খাইয়ে, হ্যাঁ যেই সব আদিক্ষেতা চলছে, আজকে সেই আদিক্ষেতাটা যদি চীনার সাথে করা হতো, সেই মিনিমাম সম্মানটুকু যদি চীনাকে দেওয়া হতো, চীনাকে যদি এতটুকু ভালোবাসা দেওয়া হতো, তাহলে আজকে এই মেয়েটা সংসার ছাড়া হতো না এবং তার সন্তানটাও আজকে মাতৃহারা হতো না। আমরা অনেক স্বপ্ন নিয়ে একটা মেয়ে সংসার জীবনে যায়, কিন্তু সেই সংসার জীবনে যখন ভালো লাগা, ভালোবাসা, ছোট ছোট চাওয়া, ছোট ছোট পাওয়া কোনো কিছুই পরিপূর্ণ হয় না, না শারীরিক চাহিদা, না মানসিক চাহিদা, না অর্থনৈতিক সচ্ছলতা থাকা সত্ত্বেও জিনিসের জন্য কষ্ট পাওয়া, এগুলো যেই যেই মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে ভোগ করে তারা জানে তার যন্ত্রণা কি, তারা জানে তার যন্ত্রণা কি। আজকে আমার স্বামীর বিশাল আছে, কিন্তু তারপরেও আমার পরনের একটা নাইটি আমার বাপের বাড়ির থেকে আসে, কতটা লজ্জার সেটা। যেই মেয়ের জীবনে ঘটে সে উপলব্ধি করতে পারে সেটা তার কাছে কতটা লজ্জার। আজকে চীনা সোশ্যাল মিডিয়ায় এটাও শুনেছে যে সে এত পরিমাণে খায়, খেয়ে খেয়ে তার গতর এমন হয়েছে যে সে তার জন্য ফ্রিজে কোনো খাবার রাখা যেত না, কারণ সে খেয়ে ফেলতো, সমস্ত খাবার সে খেয়ে ফেলতো, তার জন্য ফ্রিজে কোনো খাবার রাখা যেত না। অথচ আজকে দেখুন একটা বারো জনের ফেলে দেওয়া থুতুর জন্য আজকে, হ্যাঁ, তার জন্য আখরোট, তার জন্য আমন্ড, তার জন্য খেজুর, তার জন্য কিশমিশ, হ্যাঁ, তার মুখে সামনে জোগাড় করা হচ্ছে, এনে দেওয়া হচ্ছে।
অথচ যেই মেয়েটার যত্ন করা উচিত ছিল সেই মেয়েটা চরম অবহেলায়, চরম অভিমানে একটা ভুল স্টেপ, একটা ভুল, একটু একটু নিজেকে ভালো রাখার জন্য একটা ভুল স্টেপ সে নিয়ে নিয়েছিল, যেই স্টেপটা থেকে তাকে নিয়ে আসা যেত, তাকে ফেরানো যেত, তাকে তার সংসারটা সুন্দরভাবে গুছিয়ে দেওয়া যেত। কিন্তু তার স্বামী দেবতাটি, তার শ্বশুরবাড়ির লোকরা একবারের জন্য সেটা চেষ্টা করেনি। দেখেছে মজা লাগছে, দারুণ মজা লাগছে, একটা মেয়েকে ঘর থেকে বের করে দেওয়ার মজা দারুণ দারুণ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করা হয়েছে। তার সংসার থেকে তাকে লাত মেরে বের করে দেওয়া হয়েছে। আমি একচ্ছত্র রানী, একচ্ছত্র অধিকার এই পুরো বাড়িটাতে আমার এখতিয়ারে চলবে, আমার অঙ্গুলে হেলনে চলবে, আমি রাজরানী। হ্যাঁ, আজকে দেখুন সেই রাজরানীর কি পরিস্থিতি, চাকরানীতে পরিণত হয়েছেন তিনি। তার কি প্রয়োজন, কতটুকু প্রয়োজন, তার শরীর আর চলছে না, সে আর পরিশ্রম নিতে পারছে না। চিৎকার করেও সেই চিৎকার শোনার কেউ নেই, যেটা শত শত ভিউয়ার্স শুনতে পাচ্ছে। তারা ছটপট করছে ওই মানুষটার কষ্ট দেখে, কিন্তু তার সন্তানের কোনো হেলদোল নেই। কি না, তার পক্ষে সম্ভব না, তার পক্ষে ছেলেকে ভালো স্কুলে পড়ানো সম্ভব নয়, হ্যাঁ, তার পক্ষে বাড়িতে হেল্পিং হ্যান্ড রাখা সম্ভব নয়। কিন্তু কিন্তু অপোজিটে গাড়িতে তেল ভরে তার, হ্যাঁ, আরামবাগ রিসর্ট পর্যন্ত গিয়ে ফুর্তি করা সম্ভব, ফুর্তি করা সম্ভব। আজকে এই যে পরিস্থিতি, এই যে পরিস্থিতি বাবা এবং ছেলের মধ্যে লেগেছে ঝামেলা, তার জন্য আমি বলবো সম্পূর্ণ পরিমাণে দায়ী তারা। সময় থাকতে যদি তারা শক্ত হাতে শক্ত হাতে জিনিসটা হ্যান্ডেল করতো এবং ছেলেকে ছেলের জায়গা বুঝিয়ে দিত, তাহলে আজকে এই রকমভাবে এই রকমভাবে চীনাকে অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত, হ্যাঁ, নিপীড়িত হতে হতো নয় বাড়িতে। আজকে আমাদের নৈতিক জয় হয়েছে। যারা চীনার পাশে যেই সব ভিউয়ার্সরা একেবারে দাঁড়িয়েছিল শক্ত হয়ে, তাদের প্রত্যেকের নৈতিক জয় হয়েছে। কারণ আজকে চীনা কতটা অবহেলিত, কতটা অপমানিত, কতটা লাঞ্ছিত, কতটা নির্যাতিত হয়ে ওই বাড়ির থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। ইভেন তার জমানো ঘটের টাকাটা তো তার বাড়ি তৈরি করার জন্য নিয়ে নেওয়া হয়েছিলই, উপরন্তু তার যে প্রমোশনাল অ্যাডগুলোর থেকে যে পয়সাটা ইনকাম হয়েছিল পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা পর্যন্ত তার ওই বাড়ির থেকে ছাড়ার আগে তার অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয়েছিল, যেটা চীনা জানতোই না।
এখানে প্রমাণিত হয় না যে মেয়েটা কতটা সরল ছিল, মেয়েটা কতটা লোভী ছিল, প্রমাণিত হয় না? আজকে চীনা লোভী, চীনা সোনাচোর, চীনা সোনা চুরি করে বেরিয়েছে, অথচ দেখুন অথচ দেখুন চীনার অ্যাকাউন্টের টাকাগুলো কিভাবে আত্মসাৎ হয়েছে তার জলজান্ত প্রমাণ আমরা দেখেছি, জলজান্ত প্রমাণ আমরা দেখেছি। কিন্তু আজও বোধি এতগুলো বছরে চীনা যে গয়না চুরি করে নিয়ে গেছে তার প্রমাণ আজও বোধি আমরা পাইনি। আর আজ যারা চীনাকে সব থেকে বেশি অপমান করেছে, যারা সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি নগ্ন করেছে, বিনোদন, এবং তার সাথে সাথে জাস্ট সেই বিনোদন আজকে স্বীকার করছে চীনার এতটা দোষ ছিল না, যতটা দোষে তাকে সাব্যস্ত করা হয়েছে ততটা দোষ তার ছিল না। আজকে তার সঙ্গে যদি একটু ভালো আচরণ করা হতো, তাকে যদি একটু সময় দেওয়া হতো, তার শখ শৌখিনতা যদি ঠিকঠাক পূর্ণ করা হতো, তাহলে আজকে সোনা বাবা মাতৃহারা হতো না। আজকে একটা মেয়ে সংসার জীবন করতে গিয়ে পাঁচটা বছর চেষ্টা করেও যখন শূন্য হাতে বাড়ির থেকে বেরিয়ে আসে, সেই মেয়েটা জানে তার উপর দিয়ে কি যায়, সেই মেয়েটা জানে তার দুধের শিশুকে ছেড়ে এসে তার রাত্রি কাটাতে কতটা যন্ত্রণা হয়, কতটা কষ্ট হয়। কারণ আমরা মা, আমরা উপলব্ধি করতে পারি যে একটা মেয়ে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলে তার সন্তানকে ছেড়ে সে আসতে পারে। এত সোজা নয়, একটা মায়ের জন্য তার দুধের শিশুকে ছেড়ে আসা এত সোজা নয়। আজকে চীনা যদি নোংরা চরিত্রের হতো, ক্যারেক্টারলেস হতো, তাহলে এই পাঁচ বছরে একাধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করত, যার প্রমাণ কিন্তু আমরা ওই বাড়ির থেকে বেরিয়ে আসার আগ পর্যন্ত, বেরিয়ে আসার পরে পরেও পাইনি যে চীনা একাধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে বেরিয়েছে। একটা চ্যাটিং, যেই ভুলটা সংশোধন করে দেওয়া যেত, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে সবার সামনে একটা মুখোশ পড়েছিল। আজকে আমাদের ঢেপি সুন্দরীর একটা ভিডিও দেখলাম, সেখানে ঢেপি সুন্দরীর বক্তব্য এই যে বিনোদন আজকের ডেটে সব কথা বলছে, কেন সেদিনকে ওই তারাপীঠ কাণ্ডের কথা বলেনি? তারাপীঠ কাণ্ডের কথা তো অনেকদিন আগে ঘটেছে, আজকে কেন বলছে? কারণ আজকে না বলে আর উপায় নেই। আজকে কোনোভাবেই ভাইকে ঢাকা যাবে না, ভাইয়ের ভিউয়ার্সরা ভাইকে জুতাচ্ছে। সেখানে যদি আজকে যারা ভাইকে সমর্থন করেছে তারাও যদি ভাইকে মানে সমর্থন করে, তারাও comment বক্সে ছেঁড়া চটি দিয়ে জুতোর বাড়ি খাবে। সেই কারণে তারা বুঝতে পেরেছে, কারণ এখানে প্রত্যেকটা ক্রিয়েটার প্রত্যেকটা ক্রিয়েটার ভিউয়ার্সদের সঙ্গে চলে।
কন্টেন্ট ভিউয়ার্স বেসিস করে যে আমার ভিডিওটা যখন বানাচ্ছি আমার ভিউয়ার্সরা আমার এই ভিডিওটা, এই কন্টেন্টটা পছন্দ করছে কিনা, তবেই গিয়ে তারা কন্টেন্ট করে। আজকে তারা বুঝতে পারছে ননখোকাকে ওয়াইটির কোনো মানুষ, যারা যারা ননখোকাকে একসময় অন্ধের মতন সাপোর্ট করেছে, ভালোবেসেছে, সেই সব মানুষরা ধিক্কার জানাচ্ছে, লজ্জাবোধ করছে এই ছেলেটার পাশে দাঁড়ানোর জন্য। সেইখানে দাঁড়িয়ে যদি আজকে এরা সমর্থন করে, এরাও আজকে জুতোর বাড়ি খাবে। আজকে বিনোদন বলেছে বহু টাকা, যেটা বারবার সঞ্জয় দাও বলেছে এক সময়, বহু টাকা লেনদেন হয়েছে এই ননখোকার মানে বাড়িতে। হ্যাঁ, অনেক টাকা লেনদেন, ইভেন তার বাড়ির আসবাবপত্র কেনার জন্য পর্যন্ত টাকা লেনদেন হয়েছে, বাড়ির বাড়িঘর তৈরি করার জন্য টাকা হেল্প করা হয়েছে। সেইগুলো যখন তুলে ধরা হচ্ছে তখন আমাদের ঢেপি সুন্দরী বলতে বসলো যে এই সবগুলো বলে যারা দিয়েছেন তারা তো ভালোবেসেই দিয়েছেন, আজকে এই কথাগুলো বলে নিজেদেরকে ছোট করছেন, আর এই ননখোকা টাকাগুলো নিয়ে আমাদের দেশকে ছোট করেছে, আমাদের দেশকে ছোট করেছে। আচ্ছা বলুন তো, একটা এই ধরনের পুরুষ যে না শিক্ষা না দীক্ষা না সামাজিক জ্ঞান না মানে কি বলবো কোনো রকম জ্ঞান যার মধ্যে রয়েছে, সেই রকম একজন পুরুষ মানুষ, হ্যাঁ, যার না পুঁথিগত শিক্ষা না সামাজিক শিক্ষা কোনোটাই নেই, যার পুরো জীবনটা হ্যাঁ একেবারে নোংরামি দিয়ে ঢাকা, সেই পুরুষ মানুষ কার কাছ থেকে টাকা চাইলো না চাইলো, বা তাকে কে টাকা দিল না দিল, অন্য দেশ থেকে টাকা আসলো না আসলো বলে আজকে তার জন্য আমাদের দেশের সম্মান এতটা ঠুনকো যে তার জন্য আমাদের দেশ আজকে ছোট হয়ে যাচ্ছে। মানে কোথাও কিছু নেই, কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি একটা কথা আছে না, এই ঢেপি সুন্দরীর বর্তমান পরিস্থিতি হয়েছে তাই, কোথাও কিছু নেই, পট করে টেনে নিয়ে আসলো দেশকে। কারণ কি না ওপার বাংলার ভাই বলছে এই কথাগুলো, তার মানে এইগুলো বলে আমাদের দেশকে ছোট করতে চাইছে, ননখোকাকে ছোট করে আমাদের দেশের দেশকে সে ছোট করতে চাইছে, প্রমাণ করতে চাইছে যে আমাদের দেশ মানে কত নোংরা। কি বলবো বলতে পারেন? কি বলবো বলতে পারেন যে এর দেশ নিয়ে যে কোথায় চুলকানি, আমি এটা এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। কি কারণের জন্য প্রতিদিন যে কোনো একটা কন্টেন্ট পেলেই দেশ নিয়ে খোঁচা দিতে বসে যায়, হ্যাঁ, আমার সত্যি বোধগম্য হয় না। আমি বলি কি, তুই একটা কাজ কর ঢেপি, তুই ওয়াইটিটা ছেড়ে দে, ওয়াইটি ছেড়ে রাজনীতির মঞ্চে গিয়ে যোগ দে। রাজনীতির মঞ্চে গিয়ে যোগ দিলে তোর এই নোংরামিগুলো ওখানে বেশ সুন্দরভাবে সূক্ষ্মভাবে খাটাতে পারবি, আর দেশ নিয়ে কপচা কপচি গবজা গবজি সেগুলো তুই ওখানে গিয়ে করতে পারবি। হ্যাঁ, এবং এবং একটা আদর্শ লিডার হয়ে আমাদের দেশের একেবারে মুখ উজ্জ্বল করতে পারবি, সেটা বরং কর। ওয়াইটিটা ছাড়, ছেড়ে তুই রাজনীতির মঞ্চে গিয়ে যোগ দে, যোগ দিয়ে এইসব কর, ওতে বরং তোর উন্নতি হবে, উন্নতি হবে। প্রতিদিন দেশ নিয়ে খোঁচা না দিয়ে ওগুলো কর, ওতে দেখবি তোর উন্নতি হবে। তো লাস্টে এটাই বলবো যে আজকে চীনা যে কি পরিস্থিতিতে ওই বাড়ি থেকে বেরিয়ে এসছিল এবং চীনা কি কি সহ্য করে ওই বাড়িতে ছিল, আজকে সেটা সবার কাছে কিন্তু একদম জলের মতন পরিষ্কার হয়ে গেছে যে চীনার চারিত্রিক চারিত্রিক দোষ চীনার ছিল না। চীনা অবহেলা অবহেলা লাঞ্ছনা গঞ্জনা এগুলো সহ্য করতে না পেরে একটু মানসিক শান্তির জন্য একটা ভুল একটা ভুল পদক্ষেপ নিয়েছিল। একটা ছেলের কিছু মানে আবেগমূলক কথা কথা বলা হয়েছিল তাকে, সেইটাতে সমর্থন করেছিল, যার ভুল সেই মানে সেই তার সেই ওই ভুলটার শাস্তি আজকে তাকে এইভাবে এইভাবে দেড়টা বছর থেকে দেওয়া হয়েছে। নোংরামির থেকে নোংরামি, চরম নোংরামি তার সাথে করা হয়েছে। তার খাওয়া, তার পড়া, তার সাজা, তার গোজা, তার হাসা, তার হাঁটা, তার চলা, তার ঘুমানো, সর্ব কিছুকে, ইভেন তার ফ্যামিলির লোকগুলোকে পর্যন্ত ছাড়া হয়নি। আজকের ডেটেও চীনা সঙ্গে চীনার মা রয়েছে বলে চীনার মাকে বলা হচ্ছে চীনা নিজের স্বার্থে মাকে সংসার থেকে ছাড়িয়ে নিজের সংসার থেকে মাকে টেনে নিয়ে এসে তার সংসারে ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ, কারণ মা, ওর নাম কি বলে, ছেলের ইসে মাকে এনে ঝিগড়ি করাচ্ছে। আচ্ছা বলুন তো, আজকে ছেলে আর মেয়ে দুজনের ক্ষেত্রেই আজকে ছেলের ঘরে ছেলের বউ রয়েছে, তাকে দেখভাল করতে দেখভাল করার জন্য তার বউ রয়েছে, সে দেখভাল করতে পারে। সেখানে যদি মেয়ে আজকে একা রয়েছে, সে নিজে ঠিক করে রান্না করে খেতে পারছে না, তার ঘুমানোর টাইমে ঠিক নেই, তার খাওয়ার টাইমে ঠিক নেই, সেখানে যদি মা বাবা সেই মেয়েটার একটু সঙ্গ দেয়, যেই মেয়েটার মানুষ মনের উপর দিয়ে এত পরিমাণ চাপ যাচ্ছে। আজকের ভিডিওটাতেই থাম্বনেল দেখেছি, দেখে আমার খুব খারাপ লাগছিল। আমি ভিডিওটা পুরো এখনও দেখতে পারিনি যে আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি জানি কি একটা জানি আমার হচ্ছে, কিন্তু আমি সেটা কাউকে প্রকাশ করতে পারছি না। আমি নিজেকে যে কিভাবে ধরে রেখেছি আমি কাউকে বলতে পারবো না। ভীষণ খারাপ লাগে, একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা মেয়ে আজকে কিভাবে তার সন্তানকে কাছে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর তার অপোজিটে তার বাবা নিজের ইগো স্যাটিসফাই করার জন্য সেই বাচ্চাটাকে নিয়ে ছেলে খেলার পরে ছেলে খেলা করে যাচ্ছে।
কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। এই জন্যই বলে দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে হয়, আর দাঁত পড়ে গেলে সেই দাঁতের মূল্য বুঝলে আর কিচ্ছু করার থাকে না, যেটা আজকে বেচুর বাবা এবং মায়ের অবস্থা হয়েছে। তারা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে তারা কি হারিয়েছে আর কি তাদের বাড়িতে ঢুকতে চলেছে। লক্ষ্মী হারিয়ে অলক্ষ্মীর প্রবেশ ঘটতে চলেছে, সেটা তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে। আর যত দিন যাচ্ছে তাই তারা আতঙ্কে শুকিয়ে যাচ্ছে।